বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ। আর নয় কিশোরগঞ্জ, আর নয় করিমগঞ্জ, এখন সবকিছু এক জায়গায় পাবেন ঝাউতলা বাজার উজ্জ্বল মিয়ার মার্কেটে মা ভ্যারাইটিজ স্টোরে। প্রপ্রাইটর মোহাম্মদ আসাদুজ্জামান খোকন মাস্টার, পরিচালক মোহাম্মদ হারুনুর রশিদ। এখানে পাবেন তৈল, সাবান, হুইল পাউডার, মাথা দেওয়ার তেল, শ্যাম্পু ও কসমেটিক্স, গম ভুসি, আটা, ডাল, চিনি, লবণ, পেঁয়াজ, রসুন, আদা, শুকনা মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গরুর খাবার ও মুরগির খাবার, সব ধরনের নিত্য প্রয়োজনীয় পণ্য ও মশলা। বিশেষ অফার, বিবাহ হবে যত, বাবুর্চির রান্নাঘরের যত মশলা ও হাটবাজারের সব কিছু এক ছাদের নিচেই পাবেন মা ভ্যারাইটিজ স্টোরে। এখানে রয়েছে হার্ডওয়্যারি ও মেশিনারিজ মালামাল, রং, নাট, তারকাটা, হাতুড়ি, করাত, কুড়াল সহ বিভিন্ন হার্ডওয়ারি সামগ্রী, মেশিনারিজ যন্ত্রপাতি, বিদ্যুৎ সামগ্রী ও গ্যাস সিলিন্ডার পাইকারি ও খুচরা দরে। মা ভ্যারাইটিজ স্টোর, সততার সাথে আপনার প্রয়োজনীয় জিনিসের ভরসার ঠিকানা। লোকেশন করিমগঞ্জ, ঝাউতলা বাজার, উজ্জ্বল মিয়ার মার্কেটে। শেষে মনে রাখবেন, আমাদের সোহেল রানা স্যানিটারির ফেসবুক পেজটিকে লাইক, ফলো, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।